ছেলে ধানক্ষেতে আমার সাথে কাজ করতে গিয়ে কৃষকদের বলল, আমার স্ত্রী শহুরে হলেও ভালো কাজ পারে। এবার ধান কাটার সময় আমাদের জমিতে ধান পেকেছে সোনালি রঙে। ছেলে বলল, মা, এবার তুই আমার সাথে খেতে কাজ করবি। আমি রাজি হলাম। সকাল সকাল খেতে গেলাম। পাশের জমির কৃষক রমেশ কাকা, গোপাল কাকারা সবাই কাজ করছে। আমি কাস্তে দিয়ে ধান কাটতে শুরু করলাম। ভালোই পারি। রমেশ কাকা বলল, তোর বউ তো ভালো কাজ পারে রে। ছেলে গর্ব করে বলল, কাকা, আমার স্ত্রী শহুরে হলেও গ্রামের সব কাজ জানে। আমি চমকে উঠলাম। কাকারা বলল, ভালো বউ পেয়েছিস। দুপুরে ক্ষেতের পাশে গাছের ছায়ায় খেতে বসলাম। ছেলে আমার পাশে বসে বলল, মা, দেখ কত সুন্দর আমরা একসাথে কাজ করলাম। আমি তোমাকে ভালোবাসি, এই গ্রামেই আমার স্ত্রী হয়ে থাক। ধানের সুগন্ধ হাওয়ায় ভেসে আসছিল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম নীলুফার খান। আমার বয়স উনচল্লিশ বছর। আমার স্বামীর নাম মাহবুব খান, বয়স বায়ান্ন বছর। আমাদের দুই সন্তান, রিয়াদ আর মারিয়াম। রিয়াদ একুশ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। মারিয়াম চৌদ্দ বছর বয়সী, হাই স্কুলে যায়। আমাদের বাড়িটা ঢাকার উপকণ্ঠে একটা পুরানো এলাকায়। বাড়িটা আমার শ্বশুরের। তিনি মারা যাওয়ার পর আমরা এখানে থাকি। বাড়িটাতে অনেক রহস্য লুকিয়ে আছে যেটা আমি জানতাম না। ঘটনাটা শুরু হয় একদিন বিকেলে। আমি রান্নাঘরে খাবার তৈরি করছিলাম। হঠাৎ করে মারিয়াম দৌড়ে এসে বলল, মা, মা, তুমি এখনই আমার সাথে আসো। উপরের কক্ষে একটা অদ্ভুত আওয়াজ আসছে। আমি তার হাত ধরে উপরে গেলাম। সত্যিই দোতলার শেষ মাথার রুমটা থেকে মৃদু গুনগুনানির শব্দ আসছে। মা, এই আওয়াজটা গত তিন দিন ধরে আসছে। আমি বাবাকে বলেছিলাম, কিন্তু তিনি বিশ্বাস করেননি। মারিয়াম আমার হাত শক্ত করে ধরে রাখল। আমি দরজায় কান পেতে শুনলাম, সত্যিই একটা মহিলার কণ্ঠস্বর যেন কিছু বলছে, কিন্তু কি বলছে বুঝতে পারছিলাম না। দরজা খোলার চেষ্টা করলাম, কিন্তু তালা লাগানো। মারিয়াম, এই ঘরের চাবি কোথায়? আমি জিজ্ঞেস করলাম। মা, দাদুর মৃত্যুর পর বাবা এই ঘরটা বন্ধ করে দিয়েছে, চাবি তার কাছেই আছে। সন্ধ্যায় মাহবুব বাড়ি ফিরলে আমি তাকে বললাম। তিনি প্রথমে রাগ করলেন, কি সব আজেবাজে কথা, পুরানো বাড়ি, হয়তো ইঁদুর বা বিড়ালের আওয়াজ। কিন্তু আমি চুপ থাকলাম না। তুমি একবার শুনে দেখো। মারিয়ামও শুনেছে। অগত্যা তিনি আমাদের সাথে উপরে গেলেন। ঘরের সামনে দাঁড়িয়ে আমরা তিনজনেই শুনতে পেলাম একটা মহিলার কান্নার আওয়াজ। মাহবুবের মুখ ফ্যাকাশে হয়ে গেল। এটা এটা কিভাবে সম্ভব? তিনি হাতে কাঁপতে কাঁপতে চাবি বের করলেন।
ঘর খুলে দেখি ভিতরে কেউ নেই, কিন্তু একটা পুরানো আলমিরার পাশে একটা ডায়েরি পড়ে আছে। আর আলমিরার উপর একটা ছবি, একটা সুন্দরী মহিলার। মাহবুব ছবিটা দেখেই কাঁদতে শুরু করলেন। এটা আমার বড় বোন রুমানার ছবি। সে আমার বিয়ের আগেই মারা গিয়েছিল। কিন্তু তুমি তো কখনো বলনি যে তোমার একটা বোন ছিল, আমি অবাক হয়ে বললাম। কারণ সেটা খুব বেদনাদায়ক স্মৃতি। রুমানা খুব রহস্যময় মৃত্যু হয়েছিল। কেউ জানে না কি হয়েছিল তার। মাহবুব ডায়েরিটা তুলে নিলেন। ডায়েরি খুলে আমরা পড়তে শুরু করলাম। প্রথম পাতায় লেখা, আমি রুমানা খান। এই ডায়েরিতে আমি আমার শেষ দিনগুলোর কথা লিখে রাখছি। যদি আমার কিছু হয় কেউ জানবে সত্যটা কি। পরের পাতায় লেখা, আমার বিয়ে ঠিক হয়েছিল করিম সাহেবের সাথে। কিন্তু বিয়ের আগেই আমি জানতে পারলাম যে সে একটা খুনি। সে তার প্রথম স্ত্রীকে হত্যা করেছে। আমি বিয়ে করতে চাইনি। আরও পড়তে থাকলাম, বাবা আমাকে জোর করে বিয়ে দিতে চেয়েছিলেন। আমি পালিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু করিম সাহেব আমাকে খুঁজে বের করেছে। সে বলেছে যদি আমি বিয়ে না করি তাহলে আমার পুরো পরিবারকে শেষ করে দেবে। শেষ পাতায় কাপা হাতের লেখা, করিম সাহেব আজ আমাকে বিষ খাইয়েছে। আমি মরে যাচ্ছি, কিন্তু আমি চাই সবাই জানুক যে আমি আত্মহত্যা করিনি। আমাকে খুন করা হয়েছে। আমার আত্মা শান্তি পাবে না যতক্ষণ না করিম সাহেবের শাস্তি হয়। আমরা তিনজনেই স্তব্ধ হয়ে গেলাম। মাহবুব বললেন, বাবা আমাদের বলেছিলেন রুমানা অসুস্থ হয়ে মারা গেছে, কিন্তু এই ডায়েরি বলছে অন্য কথা। তাহলে করিম সাহেব এখন কোথায়? আমি জিজ্ঞেস করলাম। সে তো অনেক বছর আগেই মারা গেছে। প্রাকৃতিক মৃত্যু বলে জানতাম। হঠাৎ করে ঘরে ঠান্ডা হাওয়া বইতে শুরু করল, আর আমরা শুনতে পেলাম সেই মহিলার কণ্ঠস্বর, ন্যায় বিচার। আমি ন্যায় বিচার চাই। মারিয়াম ভয়ে আমার সাথে লেগে থাকল। আমি বললাম, রুমানা, তুমি যদি সত্যিই এখানে থাকো তাহলে আমাদের বলো কি করতে হবে। আওয়াজ এল ডায়েরির নিচে। আরও প্রমাণ আছে। আমরা ডায়েরির নিচে দেখলাম একটা চিঠি লুকানো আছে। চিঠিটা করিমের হাতে লেখা। তাতে সে স্বীকার করেছে যে রুমানাকে বিষ দিয়েছে এবং তার প্রথম স্ত্রীকেও হত্যা করেছে। এই চিঠি পুলিশের কাছে নিয়ে যেতে হবে, মাহবুব বললেন। কিন্তু করিম সাহেব তো মারা গেছে, এখন কি করা যাবে? আমি বললাম। আওয়াজ এল, তার ছেলে। তার ছেলে জীবিত। সেও সেও তার বাবার মতো। আমরা জানতে পারলাম যে করিম সাহেবের ছেলে আকরাম এখনও জীবিত এবং সে তার বাবার অপরাধের ব্যাপারে জানে। এমনকি সে নিজেও কয়েকটা খুনের সাথে জড়িত। পরের দিন আমরা পুলিশের কাছে গেলাম। ডায়েরি আর চিঠি দেখিয়ে সবকিছু বললাম। পুলিশ প্রথমে বিশ্বাস করতে চায়নি, কিন্তু যখন তারা তদন্ত শুরু করল, দেখল যে আকরাম সত্যিই কয়েকটা হত্যাকাণ্ডের সাথে জড়িত।
আকরামকে গ্রেফতার করা হল। আদালতে সে তার বাবা আর নিজের সব অপরাধ স্বীকার করল। সেদিন রাতে আমরা আবার সেই ঘরে গেলাম। কিন্তু এবার কোনো আওয়াজ নেই, শুধু একটা শান্তিময় পরিবেশ। মাহবুব বললেন, মনে হচ্ছে রুমানার আত্মা এবার শান্তি পেয়েছে। হঠাৎ করে ঘরে একটা সুগন্ধ ছড়িয়ে পড়ল, যেন কেউ ধন্যবাদ জানাচ্ছে। তারপর থেকে আর কখনো সেই ঘরে কোনো আওয়াজ আসেনি। কিন্তু মাঝে মাঝে আমরা অনুভব করি যে কেউ আমাদের পাহারা দিচ্ছে, রক্ষা করছে। রুমানার ছবিটা আমরা ড্রয়িং রুমে রেখে দিয়েছি। সে এখন আমাদের পরিবারের একজন সদস্য। মাঝে মাঝে মনে হয় যে সে আমাদের সাথেই আছে। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। কয়েক মাস পর একদিন রিয়াদ বিশ্ববিদ্যালয় থেকে ফিরে বলল, মা, আজ একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। আমার একটা ক্লাসমেট বলল যে সে আমাদের বাড়ির ব্যাপারে কিছু জানে। কি জানে? আমি জিজ্ঞেস করলাম। সে বলেছে যে আমাদের বাড়িতে একসময় একটা গুপ্তধন লুকিয়ে রাখা হয়েছিল। রুমানা ফুফু সেটা জানতেন। আমি অবাক হলাম। গুপ্তধন? এটা কি সম্ভব? সে রাতে আমি স্বপ্ন দেখলাম রুমানা আমার সামনে এসে দাঁড়িয়েছে। সে বলল, বাগানের বড় আমগাছের নিচে, দশ হাত গভীরে, তুমি পাবে। পরের দিন আমি মাহবুবকে বললাম। তিনি প্রথমে হাসলেন, স্বপ্নের উপর ভরসা করে মাটি খোঁড়াব? কিন্তু আমি জিদ করলাম। অগত্যা তিনি রাজি হলেন। আমরা দুজনে বাগানে গিয়ে আমগাছের নিচে খুঁড়তে শুরু করলাম। প্রায় দশ ফুট খোঁড়ার পর আমরা একটা পুরানো সিন্দুক পেলাম। সিন্দুক খুলে দেখি তার ভিতরে অনেক স্বর্ণের গয়না আর পুরানো মুদ্রা, আর একটা চিঠি। চিঠিতে লেখা, এই সম্পদ আমার দাদার আমলের। আমি এটা লুকিয়ে রেখেছি যাতে করিম আর তার পরিবার এর উপর হাত দিতে না পারে। এই সম্পদ আমার পরিবারের জন্য। আমরা দুজনেই কাঁদতে শুরু করলাম। রুমানা তার মৃত্যুর পরেও আমাদের কথা ভেবেছে। এই সম্পদের কারণে আমাদের আর্থিক অবস্থা অনেক ভালো হয়ে গেল। রিয়াদের পড়াশোনার খরচ আর মারিয়ামের ভবিষ্যতের জন্য আমাদের আর চিন্তা নেই। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা জানতে পারলাম যে মৃত্যুর পরেও প্রেম আর পারিবারিক বন্ধন কতটা শক্তিশালী হতে পারে। রুমানা আমাদের পরিবারের অংশ হয়ে থাকল। আজকে যখন আমি এই গল্পটা বলছি, তখনও মনে হচ্ছে যে রুমানা আমার পাশেই বসে আছে। হয়তো সে সত্যিই আছে, কে জানে। এই ঘটনার পর থেকে আমি বুঝেছি যে আমাদের চারপাশে এমন অনেক রহস্য আছে যেগুলো আমরা জানি না। কিন্তু সেগুলো সবসময় খারাপ নয়। কখনো কখনো সেগুলো আমাদের ভালো করার জন্যই। গল্পটা এখানেই শেষ। কিন্তু আমার মনে হয় রুমানার সাথে আমাদের সম্পর্ক এখানেই শেষ নয়। হয়তো ভবিষ্যতে আরও কিছু ঘটবে। সময় বলবে।